আমি প্রিয়া আছি আপনাদের সাথে। আজকের গল্পটিতে থাকছে নীলিমা আর অরণ্যের প্রেমের গল্প। সো তাড়াতাড়ি হেডফোন লাগিয়ে নিন, আর এইরকম আরও মজার মজার গল্প শুনতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। বাইরে বৃষ্টি পড়ছে আর ঘরের ভেতরে একটা পুরনো রেডিওতে হালকা সুরে একটা গান বাজছে। নীলিমা জানালার ধারে বসে বাইরের দিকে তাকিয়েছিল। তার হাতে একটা অর্ধেক পড়া বই, কিন্তু তার মন ছিল অন্য কোথাও। নীলিমার জীবন ছিল সাজানো গোছানো। সে একজন লেখিকা। তার লেখা গল্প মানুষের মনে দাগ কাটত, কিন্তু তার নিজের জীবনের গল্পে কোথাও যেন একটা ফাঁকা জায়গা ছিল। তার হৃদয়ে ছিল একটা অচেনা তৃষ্ণা, যার নাম সে নিজেও জানত না। একদিন একটা সাহিত্য উৎসবের আমন্ত্রণ পেয়ে নীলিমা রওনা দিল একটা সমুদ্র তীরের ছোট্ট শহরে। শহরের নাম ছিল নীলাঞ্জনা। নামের মতোই সেখানকার সমুদ্র ছিল গভীর নীল, আর তীরে দাঁড়ালে মনে হতো যেন আকাশ আর জল এক হয়ে গেছে। নীলিমা সেখানে গিয়ে ছোট্ট একটা পরিবেশে একটা কটেজে উঠল, যার জানালা দিয়ে সমুদ্রের ঢেউয়ের শব্দ ভেসে আসত। সে ভাবত, এই শান্ত পরিবেশে হয়তো তার নতুন উপন্যাসের গল্পটা মাথায় আসবে। উৎসবের প্রথম দিনে নীলিমা একটা ছোট্ট ক্যাফেতে গিয়ে বসল। সেখানে সে লক্ষ্য করলো একজনকে, যে সে কোণে বসে একটা স্কেচবুকে কি যেন আঁকছিল। তার চোখে একটা গভীর মনোযোগ, আর হাতের প্রতিটা রেখায় যেন একটা গল্প লুকিয়েছিল। নীলিমা কৌতূহল হলো। সে কাছে গিয়ে দেখল ছেলেটি সমুদ্রের একটা দৃশ্য আঁকছে, কিন্তু তার মাঝে একটা মেয়ের মুখ যেন সমুদ্রের ঢেউয়ের সঙ্গে মিশে আছে। নীলিমা না পেরে বলেই ফেলল, এটা খুব সুন্দর, কিন্তু মেয়েটা কে? ছেলেটা তাকালো, তার চোখে একটা হাসি খেলে গেল। বলল, এটা কেউ না, শুধু আমার কল্পনা। আমি ভাবি সমুদ্রের মতোই কিছু মানুষ থাকে যারা বাইরে শান্ত, কিন্তু ভেতরে অনেক গভীর। নীলিমার মনে হলো এই কথাটা যেন তার নিজের জন্যই বলা। তারা কথা শুরু করলো। ছেলেটির নাম ছিল অরণ্য। সে ছিল একজন চিত্রশিল্পী, যে তার ছবিতে জীবনের ছোট্ট ছোট্ট মুহূর্ত ধরে রাখতে খুব ভালোবাসত।
দিনগুলো যেতে লাগলো। নীলিমার অরণ্য প্রায়ই সমুদ্র তীরে হাঁটত। তারা একসঙ্গে ঢেউয়ের শব্দ শুনত, পাখির ডাক শুনত আর জীবনের নানা গল্প ভাগ করে নিত। অরণ্য নীলিমাকে বলেছিল, তুমি যে গল্প লেখো তাতে অনেক মানুষ নিজেকে খুঁজে পায়, কিন্তু তুমি কি কখনো নিজের গল্প লিখেছ? নীলিমা হাসল, কিন্তু তার মনে একটা প্রশ্ন জাগলো, সত্যি তো সে সবার জন্য গল্প লিখেছে, কিন্তু তার নিজের গল্পটা কোথায়? এক সন্ধ্যায় তারা একটা পুরনো বাতি ঘরের কাছে গিয়ে বসল। সমুদ্র তখনও অস্থির, ঢেউগুলো উঁচু হয়ে ভাঙছিল তীরে। অরণ্য তার স্কেচবুক খুলে নীলিমার একটা ছবি আঁকতে শুরু করল। নীলিমা লজ্জা পেয়ে বলল, আমাকে কেন? আমি তো কিছুই না। অরণ্য তাকিয়ে বলল, তুমি জানো না তুমি আমার কাছে কতটা। এই বলতে গিয়ে থেমে গেল। তুমি আমার ছবির রং, আমার গল্পের শুরু। নীলিমার বুকের ভেতরটা কেঁপে উঠল। সে বুঝল তার জীবনটা ফাঁকা জায়গায় এই মানুষটারও হাসি দিয়ে ভরিয়ে উঠেছে। কিন্তু নীলাঞ্জনায় নীলিমার সময় ফুরিয়ে এলো। তাকে ফিরতে হবে তার শহরে, তার লেখার জগতে। বিদায়ের আগের রাতে অরণ্য তাকে একটা ছবি দিল। সেটা ছিল সমুদ্রের তীরে দাঁড়ানো নীলিমার একটি স্কেচ, আর পেছনে ছিল একটা উড়ন্ত পাখি। অরণ্য বলল, এই পাখিটা তুমি। নীলিমার চোখ ভিজে গেল। সে কিছুই বলতে পারল না, শুধু অরণ্যকে জড়িয়ে ধরল। শহরে ফিরে নীলিমা আবার পুরনো জীবনে ফিরে গেল। তার উপন্যাসের কাজ এগিয়ে চলল। তার লেখা পড়ে মানুষ মুগ্ধ হলো, কিন্তু প্রতিটা রাতে তার মনে পড়ত নীলাঞ্জনার সমুদ্র, অরণ্যের হাসি আর তার কথা। সে অরণ্য তার স্কেচটা দেওয়ালে টাঙিয়ে রেখেছিল। যতবার সেটার দিকে তাকাতো ততবার তার মনে হতো সে যেন একটা নিজের অংশ ফেলে এসেছে। একদিন একটা বইয়ের প্রকাশনা উৎসবে নীলিমার নতুন উপন্যাস নিয়ে অনেক আলোচনা হলো। সবাই তার লেখার প্রশংসা করছিল, কিন্তু নীলিমার মন অস্থির ছিল। সে বুঝল তার লেখায় সবার গল্প আছে, কিন্তু নিজের গল্পটা এখনো অসম্পূর্ণ। সেই রাতে সে সিদ্ধান্ত নিল, সে তার ব্যাগ গুছিয়ে আবার নীলাঞ্জনার উদ্দেশ্যে রওনা দিল। যখন সে নীলাঞ্জনায় পৌঁছালো তখন ভোর হচ্ছিল। সমুদ্রের তীরে সূর্যের প্রথম আলো পড়ছিল।
নীলিমা বাতি ঘরের কাছে গিয়ে দেখল অরণ্য সেখানে দাঁড়িয়ে একটা ছবি আঁকছে। তাকে দেখে অরণ্যের মুখ উজ্জ্বল হয়ে উঠল। আমি জানতাম তুমি ফিরে আসবে। নীলিমা হাসল। তার চোখে জল, কিন্তু মুখে ছিল সুখের হাসি। সে বলল, আমি আমার গল্পটা লিখতে এসেছি অরণ্য, আর এই গল্পে তুমি ছাড়া কেউ নেই। তারা একে অপরের হাত ধরে সমুদ্রের দিকে হাঁটতে লাগলো। ঢেউগুলো তাদের পায়ে এসে ছুঁয়ে যাচ্ছিল। নীলিমা সিদ্ধান্ত নিল সে নীলাঞ্জনাতেই থাকবে। সে তার লেখা দিয়ে সমুদ্রের গল্প বলবে, আর অরণ্য তার ছবি দিয়ে সে গল্পে রং ভরবে। তাদের ভালোবাসা ছিল সেই সমুদ্রের মতো অন্তহীন, গভীর আর চিরকালের। দিনগুলো কেটে যেতে লাগলো। নীলিমার অরণ্য একসঙ্গে নতুন গল্প রচনা করতে লাগলো। তাদের জীবন ছিল সাধারণ, কিন্তু তাদের ভালোবাসা ছিল অসাধারণ। নীলাঞ্জনার সমুদ্র তাদের সাক্ষী হয়ে রইল। তাদের গল্পে বেঁচে রইল ঢেউয়ের শব্দ, বাতিঘরের আলোয় আর তাদের হৃদয়ের প্রতিটি ধুকপুকানিতে।